S S C নিয়োগ দুর্নীতি মামলা মামলায় অভিযুক্ত জীবনকৃষ্ণ সাহার জামিনের আবেদন সাতাশে অক্টোবর মামলার পরবর্তী শুনানি। S S C শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা এবার জীবনকৃষ্ণ সাহা জামিনের আবেদন, সেই জামিনের আবেদন সাতাশে অক্টোবর মামলার পরবর্তী শুনানি বলে যেমনটা জানা যাচ্ছে, অর্থাৎ পুজোর পর মামলার শুনানি। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রথমে সিবিআইয়ের হাতে গ্রেফতার, এরপর ইডির হাতে গ্রেফতার, বারবারই মোবাইল ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করেন, তবে শেষমেশ রক্ষা হয়নি। আপাতভাবে জামিনের আবেদনের শুনানি সাতাশে অক্টোবর, প্রতিবেদন তুলে ধরেছেন অদ্রিজা সাহা।
দশম, একাদশ, দ্বাদশ নিয়োগ দুর্নীতির ইডি মামলায় জামিনের আবেদন করেছেন অভিযুক্ত জীবন কৃষ্ণ সাহা এবং এদিন আদালতে শুনানি চলাকালীন যে বিষয়গুলি উঠে আসে সেক্ষেত্রে অভিযুক্ত জীবন কৃষ্ণ সাহার আইনজীবী প্রশ্ন তোলেন আদালতে যে তেরো মাস জেলে থাকার পর সিবিআই এর মামলায় তারপর ছ মাস ধরে তিনি জামিন পাওয়ার পরেও কেন সেই সময়কালে ইডির মনে হয়নি গ্রেপ্তার করবার কথা এই মামলার ক্ষেত্রে, সেই বিষয়টি যেমন তুলে ধরেন। এক্ষেত্রে আদালতে ইডির আইনজীবী ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায় তিনি জানান যে এই ছ মাস ধরে তারা এই তদন্ত করছিলেন এবং এক্ষেত্রে কোনো সিদ্ধান্তে আসবার আগে তাদের যথেষ্ট তথ্য প্রমাণ দরকার, সেই বিষয়টি তুলে ধরেন এবং আদালতে যে নির্দেশ দেওয়া হয়েছে সেক্ষেত্রে মামলার পরবর্তী শুনানি আগামী সাতাশে অক্টোবর ধার্য করা হয়েছে। সুতরাং এক্ষেত্রে বলা যেতেই পারে যে পুজোয় কার্যত জেলেই কাটতে চলেছে জীবন কৃষ্ণ সাহার দিনগুলি। ক্যামেরায় জনি মন্ডলের সঙ্গে অদ্রিজা ঘোষ, Calcutta News, কলকাতা।
জীবনকৃষ্ণ সাহার আইনজীবী কি জানাচ্ছেন শুনুন।
আমরা যে জায়গাটাতে খুব বিশেষভাবে কোর্টের কাছে তুলে ধরতে চেষ্টা করেছিলাম যে দুশো আটত্রিশ কোটি টাকার যে অভিযোগ আছে টিচার স্ক্যামের, এই টিচার স্ক্যামের মানে চূড়া নেই আর কি, মাত্র ছাব্বিশ কিংবা ছেচল্লিশ লক্ষ টাকা জীবনকৃষ্ণ সাহা তার অ্যাকাউন্টে ক্যাশ টাকা জমা হয়েছে। এইটুকু অভিযোগ দিয়ে জীবনকৃষ্ণ সাহাকে অহেতুক আইনের যে প্রভিশন আছে উনিশ ধারা পিএমএলএ অ্যাক্টের বা সতেরো ধারা সাত সিজারের, তার কিছু না পেয়ে, তার উপযুক্ত গ্রাউন্ড না পেয়ে ওকে অ্যারেস্ট করে রাখাটা ঠিক হবে না। আমরা ট্রায়াল ফেস করব, মামলায় আমরা প্রতিদিন হাজিরা দেব, সুতরাং আমাদেরকে জামিন দেওয়া হোক।